বৌমা, আমরা দুজনে দু ঘন্টার জন্য বেরোচ্ছি, ঘরটা খেয়াল রেখো।
মা, আমি একা ঘরে থেকে তাহলে কি করব? আমিও আপনাদের সাথে যাই।
কোনো দরকার নেই, আমরা একটা কাজে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি না যে তোমাকে সাথে করে নিয়ে যেতে হবে।
তোমাকে আমি কিছু বলতে বলেছি?
চুপ করো তোমরা দুজন। আমি তোমাকে বললাম তো যে আমরা একটা কাজে যাচ্ছি, চলে আসবো।
আচ্ছা ঠিক আছে মা, আমিও বা তাহলে ঘর থেকে কি করব? আমিও তাহলে একটু গিয়ে শপিং করেই আসি। আপনি বরং আমাকে কিছু টাকা দিয়ে যান।
এটা কি নাটক শুরু করেছো তুমি?
নাটক মানে?
ডেলি ডেলি শপিং করবে মানে? পয়সা কি গাছে দাঁড়ায় নাকি? যত সব ফালতু খরচা।
ফালতু খরচা মানে? তুমি না এত সাদা সিধে সাজার চেষ্টা করো না। তুমি যে আসলে কি সেটা আমি খুব ভালো করে জানি। আর তুমি নিজে যে এত ফালতু খরচা করো তখনের বেলা। মা, আপনি কিছু বলছেন না কেন?
ঠিকই তো বলছে ও। ডেলি ডেলি এত পয়সা কেন খরচা করছো? আরে পয়সা জমাতে শেখো, ভবিষ্যতে কাজে লাগবে।
কিন্তু
কিন্তু কিন্তু কিছু না, দিন দিন তোমার চাহিদা বেড়েই যাচ্ছে। ছেলেকে আসতে দাও, আমি তারপরে ওর সাথে কথা বলছি। চুপচাপ ঘরে থাকো, আমরা একটু আসছি। বৌমা, আমার জন্য একটু জল নিয়ে আসো তো।
এ নিন মা।
এই স্বপ্না কোথায়? সকাল থেকে দেখতে পাচ্ছি না।
কি জানি বলতে পারবো না, তো সকালবেলায় বেরিয়েছে।
একবার একটু ফোন করে জিজ্ঞেস করো না।
ওকে আমি ফোন করেছিলাম, কিন্তু ফোনটা না সুইচ অফ আসছে।
আচ্ছা, কোথায় গেল? এবার তো ওকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে।
ও হ্যাঁ মা, ওকে না আমি সকালবেলা ফোনে কার সাথে কথা বলতে শুনেছি। ও মনে হয় আজকে বন্ধুদের সাথে পার্টিতে গেছে।
এই মেয়েটার না কোনো জ্ঞান বুদ্ধি নেই, শ্বশুর বাড়িতে কি করে থাকতে হয় সেটা পর্যন্ত ও জানে না। কত রাত হয়ে গেছে, কোথায় যে গেল আর কখনই বা আসবে।
ওই যে মা চলে এসেছে।
কোথায় ছিলে তুমি এতক্ষণ? এখনো বলছি, সময় থাকতে তুমি পাল্টিয়ে যাও, না হলে ভালো হবে না। আর বেশি বাড়াবাড়ি করলে তোমাকে সোজা বাপের বাড়িতে পাঠিয়ে দেবো।
কিন্তু মা, আমার কথাটা তো শুনুন আগে আপনি।
কি শুনবো আমরা? সবই তো দেখতে পেলাম। এবার সত্যি করে বলো, কোন বন্ধুদের সাথে পার্টি করতে গেছিলে? আমার মনে হচ্ছে জানেন তো মা, ও ড্রিঙ্ক করে এসেছে।
কি ফালতু বকছো তুমি?
ফালতু কথা? কোনটা ফালতু কথা? ঠিকই তো বলেছি আমি।
মা, আপনি ওর কথা বিশ্বাস করবেন না, ও কিন্তু একদম মিথ্যে কথা বলছে।
কোনটা সত্যি কোনটা মিথ্যা সে তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। আমাকে আর কিছু বলতে হবে না তোমার।
আমি কোনো পার্টিতে যাইনি মা, কেউ তো আপনাকে মিথ্যে কথা বলছে। হ্যাঁ, আমাকে বন্ধুরা কল করেছিল পার্টিতে যাওয়ার জন্য, কিন্তু আমি ওদেরকে না করে দিয়েছি। আমি আমার বন্ধুকে বার্থডে উইশ করে বাড়ির দিকেই ফিরছিলাম। আমি মাঝ রাস্তাতে ছিলাম, আমার বাপের বাড়ি থেকে আমাকে কল করেছিল, মার শরীরটা ভীষণ খারাপ, মাকে হসপিটালে ভর্তি করতে হয়েছে। আমি সকাল থেকে ওখানেই ছিলাম হসপিটালে মার সাথে।
চুপ করে এবার, আর কত মিথ্যা কথা বলবে তুমি?
মিথ্যে কথা বলছি না আমি। আর মা, আপনি যদি বিশ্বাস না করেন, আপনি নিজে আমার বাপের বাড়িতে ফোন করে জেনে নিন।
আমি কিছু শুনতে চাই না, কিছু বুঝতে চাই না। যাও তোমার ঘরে যাও। এরপরে যদি এরকম কিছু করো তাহলে আমার চাইতে খারাপ কেউ হবে না।
মা, কি হয়েছে আপনার? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
দাসবাবুর বউ ঝিলিককে একটা ছেলের সাথে সকালবেলা চলে যেতে দেখেছে।
হ্যাঁ?
আর সকাল থেকেও না ওর ফোনটা বন্ধ আসছে।
মা, ওর ঘরের কোনো জিনিসপত্র নেই, আর লকারটা পুরো খালি, কোনো গয়না নেই।
তার মানে ও সবকিছু নিয়ে পালিয়ে গেছে।
মা, আপনি নিজেকে সামলান।
কমতি রেখেছি বলো তো? নিজের মেয়ের মতো ভালোবাসতাম, আর আজকে ও এই দিনটা আমাদের দেখালো। শ্বশুর বাড়ির কথা ছেড়ে দিলাম, কিন্তু ওর নিজের বাপের বাড়ির কথা তো ভাবতো।
দেখেছেন মা, ও আপনার সাথে সবসময় একটা সাদাসিধা মতন ঘোরাফেরা করতো। আমি আপনাকে সবসময় বলতাম যে আমি কোনো দোষ করিনি, কিন্তু আপনি সেটা কখনো লক্ষ্যই করতেন না। ও সব সময় আমার বিরুদ্ধে আপনার কাছে কান ভরতো, আর আপনি সেগুলি বিশ্বাস করতেন। দোষটা আমার ছিল না মা কোনোদিনই, দোষটা ওর ছিল। আর আপনি সবসময় ওর কথা শুনে আমাকে বকতেন, আমাকে দোষী সাব্যস্ত করতেন।
আমার ভুল হয়ে গেছে বৌমা, আমায় তুমি ক্ষমা করে দাও। আমি সবসময় তোমাকে সন্দেহ করতাম, আর যাকে এত ভালোবেসেছি সে আমাকে আজকে ঠকিয়ে দিয়ে চলে গেল। আমাকে ক্ষমা করে দাও বৌমা।
সবসময় চোখের সামনে যেটা ঘটে সেটাই যে সত্যি হয় এমনটা নয়। কারোর কথা শুনে অন্য কারোর উপরে যেরকম অবিশ্বাস করাটা উচিত নয়, সেরকম কারোর উপরে পুরোপুরি চোখ বন্ধ করে বিশ্বাস করাটাও উচিত নয়।